মুসা নবী একদিন আল্লাহকে বলছে, মুসা নবী নাম শুনেছেন? এই ঘটনাটা তওরাত কিতাবে আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মুসা নবী একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি খুশি হলে কি করেন? আল্লাহ বলে, মুসারি, আমি আল্লাহ যখন বান্দার উপরে খুশি হয়ে যাই, আকাশ থেকে পানি বর্ষণ করি। এরপরে মুসা বলছে, আল্লাহ আপনি তার থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বলে, মুসারি, বান্দার উপরে যখন আমি বেশি খুশি হয়ে যাই তখন বাড়িতে মেহমান পাঠিয়ে দিই। বাবা, যাদের বাড়িতে মেহমান আছে জানবেন তাদের কপাল কপাল। আর অনেকে কি করে, মেহমান এলে মুখটা বেঁকে যায়। আল্লাহ নবী বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা। অসুবিধা হচ্ছে আপনাদের? আল্লাহ নবীর হাদিসগুলো একটু মাথায় রাখবেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি 100% আল্লাহর উপরে ঈমান আনে সে যেন পাড়া প্রতিবেশীর উপকার করে আর মেহমানদারি যেন করে। বুঝলেন? মেহমানের উপরে আল্লাহ পাক এত বড় গুরুত্বপূর্ণ নিয়ামত দিয়েছে মেহমানদের দ্বারাই, আপনি সেটাকে ভুলে যান, মেহমানদারি করেন না। শুনে রেখে দিন। এরপরে মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ আপনি সব থেকে যখন বেশি খুশি হয়ে যান কি করেন? আল্লাহ বলে, মুসা রে, আমি আল্লাহ যখন বান্দার উপরে সব থেকে বেশি খুশি হয়ে যাই, ওই বান্দার বাড়িতে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি। তাহলে নারী কন্যা সন্তান হলে মুখ বাঁকে কেন? মনে রাখবেন, মেয়ে ছেলে হলো আল্লাহর দেয়া নিয়ামত। কথাগুলো একটু মাথায় রাখবেন। এমন একটা জমানা গিয়েছিল, নবীর যুগের ঘটনা শুনলে চমকে যাবেন। আল্লাহর নবী একদিন বসে আছেন, আল্লাহর নবী একদিন বসে আছেন। এমন সময় একজন সাহাবী নবীর সামনে নামাজির হালতে বসে ঝরঝর করে কেঁদে চলেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, তুমি কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পৃথিবীতে অনেক পাপ করেছি, মাফ হয়ে যাবে, একটা পাপ মনে হয় মাফ হবে না। বলে, কি পাপ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবিত কন্যাকে পুঁতে মেরে ফেলেছি। হ্যাঁ, সে কি, জীবিত কন্যাকে পুঁতে মেরে ফেলেছো? বলে হ্যাঁ। বলে কিরকম? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আল্লাহ একটা কন্যা সন্তান দিয়েছিল, আমার আল্লাহ একটা কন্যা সন্তান দিয়েছিল। মেয়েটার বয়স যখন 8 বছর হয়েছে, মেয়েটার নাম রেখেছিলাম সাকিলা। আরবের বিখ্যাত মেলা ওকাজের মেলা, মেলা দেখাতে নিয়ে যাবার নাম করে আমি আমার স্ত্রীকে বলেছি, মেয়েটাকে ভালো করে সাজিয়ে দিন, সাজিয়ে দাও। আমার স্ত্রী মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেবার পরে আমি এক হাতে মেয়েটার হাতখানা ধরেছি, অপর হাতে কোদালখানা নিয়েছি। কোদাল কোদাল। দুই পাহাড়ের মাঝখানে সমতল জায়গা, চারিদিকে দেখছি কোনো লোক দেখতে পাই না। মেয়েটা আছে আর আমি আছি। আমি বাপ করেছি কি, ওই কোদাল দিয়ে গর্ত খুলে চলেছি। যখন গর্ত খুলে যাচ্ছি, মাটিগুলো যখন আমার দাড়িতে পড়ছে, আমার কলিজার টুকরা কন্যা সন্তানটা দাড়ি থেকে মাটিগুলো সরিয়ে দিয়ে বলছে, আব্বা এখানে তুমি কেন গর্ত খুলছো? কখন মেলা দেখাতে নিয়ে যাবে বলো? আমি কোনো দিকে খেয়ালটা করেছে কি, যখন গলা পর্যন্ত গর্ত খোলা হয়ে গেছে, মেয়েটার হাত আর পা দড়ি দিয়ে বাঁধতে শুরু করেছি। মেয়েটা how how করে কাঁদছে আর বলছে, আব্বা তুমি মেলা দেখাবার নাম করে নিয়ে আসলে, এটা কি তোমার মরণ মেলা? এই বলে মেয়েটি ঝরঝর করে কাঁদছে আর বলছে, আব্বা তোমার বিয়ে আমায় দিতে হবে না, লোকের ধরে ধরে ভিক্ষা করে খেয়ে মানুষ হবো, তবে আমার প্রাণী তুমি মেরে ফেলো না, মায়ের কাছে ফিরিয়ে দাও। আমি পিতা হয়ে কোনো দিকে খেয়াল না করি মেয়েটাকে করলাম কি, গর্তেরই ভিতরে ফেলে দিলাম। দূর থেকে পাথর নিয়ে মেয়েটাকে চাপা দিতে লাগলাম। অবশেষে মেয়েটার মাথায় বড় একটা পাথর এনে মেয়েটার মাথায় সজোরে আঘাত করে দিলাম। মেয়েটা মারা যাওয়ার আগে বাবারে বলে চিৎকার করে উঠেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই বাপ ডাকটা, বাবারে ডাকটা আজও আমার কানে বাজে। আমি যখন নামাজ পড়ি তখন মনে হয় কলিজার টুকরা কন্যাটা আমার বাবারে বলে ডাকছে। আমি যখন খেতে বসি তখন মনে হয় কলিজার টুকরা কন্যাটা আমার বাবারে বলে ডাকছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে অনেক পাপ করেছি, মাফ হয়ে যাবে মনে হয়, এই গোনাটা কি আমার মাফ হবে? আল্লাহ রসুল করলেন কি, এই দৃশ্যটা শোনার পর ঝরঝর করে কেঁদে যাচ্ছে। এত কান্না নবী কাঁদছেন, দাড়ি মোবারকটা ভিজে গেছে, দাড়ি মোবারকটা ভিজে গেছে, এত কান্না কাঁদছে। ওরে কন্যা সন্তানের প্রতি আর অত্যাচার করিও না। আল্লাহর নবী কেঁদে কেঁদে বলেছিলেন, তুমি এত নিষ্ঠুর পিতা হতে পারো আমার জানা ছিল না।
তবে আমি একটা কথা বলে যাচ্ছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলে যাচ্ছি, কোনো বাপের যদি তিন বা তিনের অধিক কন্যা হয়, আর ওই তিন কন্যাকে যদি কোনো বাম্মা ভালো করে লালিত পালিত করে ভালো জায়গায় বিয়ে দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতে থাকবো, ওই জান্নাতে তিন কন্যার বাপের দেখা হবে। কি বুঝলেন? কি বুঝলেন? আপনি তো কন্যা সন্তান হয়েছে বলে তাকে তো অত্যাচার করেছেন। মনে রাখবেন, কন্যা সন্তান হলো আল্লাহর দেয়া নিয়ামত। তাই বাপেদের বলে যাচ্ছি, খবরদার, জীবনে কোনোদিন মেয়েদের প্রতি অত্যাচার করিও না। এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করেন এবং মালাইকা ফেরেশতারা নবীর জন্য মাগফিরাত তলব করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। এ আয়াতটি হলো আয়াতে মুতলাক, সেন্টেন্স বা জুমলাটা হলো মফউলে মুতলাক, বাবে তাফঈলের মাসদার। বাপেরা, সাল্লু শব্দের চারটা মানে হয়। এক নাম্বার, সাল্লু শব্দ যখন আল্লাহর দিকে সম্পর্ক হয় তখন মানে হয় রহমত। সাল্লু শব্দ যখন ফেরেশতাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় মাগফিরাত। সাল্লু শব্দ যখন বান্দাদের দিকে সম্পর্ক হয় তখন মানে হয় দরুদ। সাল্লু শব্দ যখন অন্য কারো দিকে সম্পর্ক হয় তখন মানে হয় তাসবিহ। একটা শব্দ চার জায়গায় গেল, চার রকম অর্থ হলো। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনাদের কাছে আমার আবেদন, আপনারা নবীর উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। পেছনে একটি হাদিস, আল্লাহর নবী বলেন, হাদিসের মাতানটা শুধু বলছি। আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তির নামায় আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন 10টা নেকি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা দরুদ শরীফটা বেকার পড়লাম না। আর একটা হাদিস, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহারি নালাতহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং নবীর উপরে দরুদ পড়তে হবে, এটি কোরআন এবং হাদিসের দলিল। তো আমার বাপেরা, দরুদ অনেক রকমের আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আবারও দরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনেক রকমের দরুদ শরীফ আছে। আপনারা যে যে তরিকার মানুষ, যে যে তরিকার মানুষ, যে যে তরিকার দরুদ শরীফ আপনারা মস্ক করেন, সেই তরিকার দরুদ শরীফগুলো আপনারা পড়বেন। এক কথাই হলো, নবীর উপরে, রসুলের উপরে দরুদ পেশ করতে হবে, এটা মাথায় রাখবেন। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने, कलमा तय्यबा লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা জিকির আমাদের বেশি বেশি করে করতে হবে। এই জিকির শব্দের একাধিক অর্থ হয়, জিকির শব্দের একাধিক অর্থ হয়। শুধু জিকির মানে ভাববেন না লা ইলাহা ইল্লাল্লাহ বারে বারে বলা। জিকিরের একটা অর্থ হলো কোরআন, জিকিরের একটা অর্থ হলো কথাবার্তা, জিকিরের একটা অর্থ হলো ভয় করা, জিকিরের একটা অর্থ হলো নামাজ, জিকিরের একটা অর্থ হলো গবেষণা করা, জিকিরের একটা অর্থ হলো উপদেশ দেওয়া, জিকিরের একটা অর্থ হলো আইন কানুন। এতগুলো দলিল আছে শুধু জিকির, সব জিকির। কিন্তু এই দেখেন, আবার জিকির মানে কোরআন। আমি টপ টপ করে বলে দিচ্ছি আয়াতগুলো, দেখেন বোঝার জন্য আপনাদের। জিকির মানে কোরআন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। 14 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরার নাম সূরা হিজর, আয়াত নম্বর 9, রুকু নম্বর 1, আল কোরআন। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি আল্লাহ তোমার উপরে জিকির নাযিল করেছি, আই কোরআন নাযিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর এই জিকিরকে হেফাজত করার মালিক হলাম আমি আল্লাহ। এখানে জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা নয় বাবা, জিকির মানে হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন? আবার দেখেন, জিকির মানে কি জানেন? স্মরণ করা। কি বললাম? স্মরণ করা। দলিল কোরআনই আছে, আল্লাহ নিজেই বলছেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার 152 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহও তোমাদের স্মরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার দেখেন, জিকির মানে হলো কি? উপদেশ। কি বললাম?
উপদেশ। দলিল কোরআনই আছে, আল্লাহ নিজেই বলছে, ফাযাক্কির বিল কুরআনি মাইয়া খাফু ওয়াঈদ। 26 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা কফের 45 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ফাযাক্কির, নবী মানুষকে উপদেশ দান করো। কিসের মাধ্যমে উপদেশ দেবে? যাই তাই উপদেশ দেওয়া যাবে না। বিল কোরআন, কোরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দান করো। এখানে জিকির মানে হলো উপদেশ। আবার দেখেন, জিকির মানে হলো নামাজ। কি বললাম বাবা? নামাজ। দলিল কোরআনই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। পবিত্র কোরআন 28 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার সূরার নাম সূরা জুমা, আয়াত নম্বর 9, রুকু নম্বর 2, আল কোরআন। আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, জুমার দিনে যখন আজান দিয়ে তোমাদেরকে আহ্বান করা হবে, ফাসাউ ইলা যিকরিল্লাহ, ছুটে চলে এসো আল্লাহর জিকিরের দিকে। তার মানে ছুটে চলে এসো নামাজের দিকে। এখানে জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ নয় বাবা, জিকির মানে হলো নামাজ। সুবহানাল্লাহ বলা গেল না? আবার দেখেন, জিকির মানে হলো কি? চিন্তা ভাবনা করা, গবেষণা করা। দলিল এই কোরআনই আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। পবিত্র কোরআন 4 নম্বর পারার একেবারে 14 নম্বর লাইন, সূরার নাম 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা আল ইমরানের 191 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যারা আমাকে দাঁড়িয়ে বসে শুয়ে স্মরণ করে। আমরা দাঁড়িয়ে অনেকে নামাজ পড়েছি না বাবা? বলুন না বাবা, একটু বলুন। আবার অনেকে বসে নামাজ পড়ে না, আবার অনেকে দেখবেন বসতেও পারে না, দাঁড়াতেও পারে না, শুয়ে শুয়েও নামাজ পড়ে। আল্লাহ বলছেন, যারা আমাকে দাঁড়িয়ে বসে শুয়ে আমাকে স্মরণ করে, আর কি করে? ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানকে কিভাবে সৃষ্টি করলাম, জমিনকে কিভাবে সৃষ্টি করলাম, পাহাড় পর্বত নদ নদী, মানুষকে কিভাবে সৃষ্টি করলাম, এইগুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করে, গবেষণা করে। এখানে জিকির মানে হলো গবেষণা করা, চিন্তা ভাবনা করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার দেখেন, জিকির মানে হলো আইন কানুন, according to Islamic law, not only according to Indian law, according to Islamic law. জিকির মানে আইন কানুন। দলিল কোরআনে আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা তোহার 124 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার আইন কানুন থেকে মুখ ফিরিয়ে নেবে, তার মানে হারাম হালাল থেকে মুখ ফিরিয়ে নেবে। এই পৃথিবীতে আমি আল্লাহ তাকে একটা দিন শান্তিতে থাকতে দেব না, টেনশনে টেনশনে তার জীবন যাপন করাবো। হয় তার বইয়ের টেনশন দেবো, নয় তার শরীরের টেনশন দেবো, নয় তার ব্যবসা বাণিজ্যের টেনশন দেবো, নয় তার ছেলে মেয়ের টেনশন দেবো। টেনশনে টেনশনে জীবনযাপন করতে হবে। আর যে ব্যক্তি আমার জন্য তার জীবনটাকে উৎসর্গ করবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয় আমি আল্লাহ তার হয়ে যাই। এইরকম একটা লোকের নাম বলি, আমার আগেই আলোচনা করছিলেন ইশারা নামাজের আগে, পীর আল্লামা আবু তাহের সিদ্দিকী মাতাজাল্লাহুল আলী, ওনার আব্বা যান, তার আব্বা যান, তার মানে ওনার দাদু যান, তিনি ছিলেন একজন হাক্কানি আলেম, হাক্কানি আলেম, এবং তিনি ছিলেন একজন জামানার মুজাদ্দিদ। শুধু তাই নয়, তিনি ছিলেন একজন আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন, বন্ধু ছিলেন। জোরে বলুন।
নারায়ে তাকবীর।